যথাযোগ্য মর্যাদার সঙ্গে রাজ্যে পালিত হল ইঞ্জিনিয়ার্স ডে। রবিবার সাতান্নতম ইঞ্জিনিয়ার্স ডেতে এক রক্তদান শিবিরের আয়োজন করে the institute of ইঞ্জিনিয়ার্সের ত্রিপুরা সেন্টার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী প্রথমে এম বিশ্বেশ্বরাইয়া এর আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। পরে বক্তব্য রাখতে গিয়ে তিনি রক্তদানের গুরুত্ব নিয়ে আলোচনা করেন। বলেন, মানবদেহে তিন মাস পর লোহিত রক্তকণিকা এমনিতেই মরে যায়, তাই এই রক্তদান করলে চারজন মুমূর্ষু মানুষের জীবন বাঁচানো যায়। প্রত্যেক সুস্থ মানুষকে নিয়মিত রক্তদানের আহ্বান জানান তিনি। রক্তদানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। ইঞ্জিনিয়ার্স ডেতে ইঞ্জিনিয়ারদের এই উদ্যোগের প্রশংসা করেন। স্যার এম বিশ্বেশ্বরাইয়া আঠেরোশো একাশি সালের পনেরোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মদিনটিকে ইঞ্জিনিয়ার্স ডে হিসেবে পালন করা হয়।
হাজার মানে মানে ইউনিট আমি এখান থেকে ব্লাড নিলাম, রেখে দিলাম, সেটা সম্ভব না। তারও একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ব্লাড নষ্ট হয়ে যায়। আমরা জানি শরীরের মধ্যে আমাদের তিন মাস পরে আমাদের যে বিশেষ করে আরবিসি সেটা কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। কাজেই আমরা এই যে সমতা রাখতে হয় যে আমার ব্লাড ব্যাংকে কত আছে এবং যে কারণে রক্ত সঞ্চালন কমিটি আমরা বানিয়েছি পর্ষদ, তারা মনিটর করে যে আমার ব্লাড কত প্রয়োজন। তো সেইভাবে মানে ডিমান্ড আর সাপ্লাই এর সমতা রাখতে হয়। তো ব্লাড আমরা যখনই আমাদের দিতে হয় সমতা রাখার জন্য ব্লাড ব্যাংকে গেলে বলে যে একজন ডোনার আনুন, তাহলে আপনাকে সাবস্টিটিউশন দেবো। এটা অনেকে বিরক্ত হয় যে আমার কাছে কোথায় পাবো, আমার কাছে তো ডোনার নেই। তো অনেক সময় কম্প্রোমাইজ করে যারা ব্লাড ব্যাংকে আছে ডাক্তারবাবুদের সাথে কথা বলে, তো এটা একটা কম্প্রোমাইজ করে অনেক সময় দিতে হয়, সেটা আমরা দিই। এবং আজকে আমার খুব ভালো লাগলো এখানে যে আজকের এই দিনটিকে স্মরণ রাখার জন্য ওনারা ইঞ্জিনিয়ার্স সবাই এসছেন। ওনার পেশাগত দায়িত্বের সাথে সাথে এটাও তাদের কর্তব্যের মধ্যে পড়ে। তো আমি এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব এবং যারা এখানে আজকে রক্তদাতা তাদেরকে আমি শুভেচ্ছা জানাবো। এবং আজকে ফিফটি সেভেন্থ ইঞ্জিনিয়ার্স ডে উপলক্ষে এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে।